Friends, RKSU-তে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমাদের মুখে যে বড় লোম ছিদ্র বা open pores থাকে তা মাত্র 7 দিনেই স্থায়ীভাবে বন্ধ করার ঘরোয়া উপায় আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তাছাড়া আমার এই টিপস ব্যবহার করে ব্রণ থেকে তৈরি ছোট ছোট ছিদ্র বা গর্তগুলো দূর করতে পারবেন খুব সহজেই। ফ্রেন্ডস, যাদের মুখে বড় লোম ছিদ্র বা open pores, large pores বা ব্রণের ছিদ্র আছে তারা আমার এই টিপসটা ব্যবহার করতে পারেন। আমি কথা দিচ্ছি আপনার মুখে কোনো প্রকার ছিদ্র থাকবে না। তাহলে চলুন এই অসাধারণ রেমেডিটা শুরু করা যাক। এর জন্য একটি বাটিতে 1 চামচ বেসন ও 1 চামচ মুলতানি মাটি নিন। এবার আমি এতে দিব গোলাপ জল। ফ্রেন্ডস, আপনি চাইলে গোলাপ জলের পরিবর্তে ভাতের মাড় ব্যবহার করতে পারেন। ভাতের মাড়ও বড় লোমকূপ ছোট করতে অনেক কাজ করে। এবার এতে প্রয়োজন অনুযায়ী গোলাপ জল দিয়ে ঘন পেস্ট তৈরি করে নিন। বেসন open pores থেকে অতিরিক্ত তেল দূর করার পাশাপাশি জমে থাকা ময়লা দূর করে এবং ত্বককে ফর্সা ও টানটান করে। মুলতানি মাটি ত্বককে উজ্জ্বল করে। এটি ত্বকের অতিরিক্ত তেল দূর করার সাথে সাথে ত্বক থেকে ব্রণ ও কালো দাগ দূর করে। আর open pores মিনিমাইজ করতে মুলতানি মাটি সবচেয়ে ভালো কাজ করে। এছাড়া এটা ত্বক থেকে মেস্তা দূর করতেও সাহায্য করে। এবার এটাকে আপনার ত্বকে লাগিয়ে নিন। গোলাপ জল ত্বকের বলিরেখা ও বয়সের ছাপ দূর করে। এতে রয়েছে ভিটামিন সি ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ব্রণের সমস্যার সমাধান করে। লাগানোর পর 20 মিনিট রাখতে হবে। 20 মিনিট পর আপনার ত্বক পরিষ্কার করে নিন। ত্বক পরিষ্কার করার পর একটি আইস কিউবের সাহায্যে আপনার ত্বকের উপর ম্যাসেজ করুন। ফ্রেন্ডস, আমি এখানে নর্মাল পানি দিয়ে তৈরি আইস কিউব ব্যবহার করছি। আপনি চাইলে আলুর রস বা শশার রস দিয়ে তৈরি আইস কিউব ব্যবহার করতে পারেন, এতে করে আরও ভালো রেজাল্ট পাবেন। আইস কিউব বড় লোমকূপ ছোট করার পাশাপাশি ত্বক থেকে যে কোনো ধরনের ছিদ্র দূর করতে সাহায্য করে এবং আইস কিউব ত্বকে তারুণ্য ধরে রাখে। এতে করে বয়সের ছাপ দূর হয়ে যায়। ফ্রেন্ডস, আইস কিউব দিয়ে ম্যাসেজ করার পর অবশ্যই আপনার ডেইলি ময়শ্চারাইজার বা ক্রিম ব্যবহার করতে হবে।
এই ফেস প্যাকটি সপ্তাহে 3 দিন ব্যবহার করতে হবে আর টানা 7 দিন আইস কিউব দিয়ে আপনার ত্বককে এইভাবে ম্যাসেজ করতে হবে। এতে করে 7 দিনের ভিতর আপনি অনেক ভালো রেজাল্ট লক্ষ্য করতে পারবেন। তবে 3 থেকে 4 সপ্তাহ এর ব্যবহারে আপনার ত্বক থেকে লার্জ open pores চিরতরে দূর হয়ে যাবে। এর পাশাপাশি বলিরেখা দূর হয়ে ত্বক হবে টান টান, ফর্সা ও উজ্জ্বল। তো ফ্রেন্ডস, আপনার ত্বকে যদি বড় লোমকূপের সমস্যা থাকে তাহলে অবশ্যই এটা ব্যবহার করে দেখবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।